আসসালামু আলাইকুম। আমাদের আয় কিভাবে আমরা নিশ্চিত করব যে আমাদের ইনকাম হবে, ইনকামটা ধরে রাখা এবং আয় করতেছি আয়টা কিভাবে ধরে রাখবো সে বিষয় নিয়ে আজকে আলোচনা। এক নম্বর হলো কোনো ব্যবসা বাণিজ্য বা কর্মের পেছনে যথেষ্ট সময় দেওয়া। যেমন ধরেন সকাল সাতটা থেকে রাতের এগারোটা এর মধ্যে সময় দেওয়া। আপনি হয়তো ঘোরাফেরার সময় বন্ধু বান্ধবের আড্ডা বাড্ডা দিলে এটা আর সময় আপনাকে ত্যাগ করতে হবে। এটুকু অল্প সময় পথের মধ্যে দেখা হলে কিছু সময় কুশল বিনিময় করা বন্ধুর সাথে, যারা প্রিয় কিছু বন্ধু আছে আমাদের, কথা না বললে রাগ করে বা আগের মতো সময় দিই না, এখন সময় তারা চায়, এই জন্য তাদেরকে সময় দেওয়ার জন্য পাঁচ মিনিট চার মিনিট কথা বলা, ভালো মন্দ কেমন আছো ভাই, একটু ব্যস্ত আছি, হুম জীবনে কিছু করতে পারলাম না, দেখি সংসার ছেলে মেয়েদের জন্য কিছু খাওয়াইতে পারি কিনা, তখন নিজের উন্নতি সম্পর্কে প্রকাশ না করা, আপনি কি করতেছেন, কি সমাচার, কত টাকা ইনকাম, এটা বলা যাবে না, আলহামদুলিল্লাহ বলাটাই ভালো। সময় দেওয়া, পরিশ্রম করা, জ্ঞান অর্জন করা, মানুষকে মূল্যায়ন করা, রাগান্বিত না হওয়া, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ ইনকামের ক্ষেত্রে। আর সময়টা অবশ্যই আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সঠিক সময়ে দোকানে থাকা বা যে কাজটা আপনি করেন ওই কাজটি করা, সঠিক সময় যদি দেওয়া যায়, এর মধ্যে বিপদ আসবে। যেমন আপনার নানিয়ে ফোন দিবে, কান্নাকাটি করবে, হয়তো দুই চার বছর বা পাঁচ বছর একটু সাক্ষাৎ কম লাগবে, কোনো বিপদে কেউ মৃত্যু হলে অবশ্যই যাইতে হবে, কঠিন একটা সিদ্ধান্ত। হুম খালাতো ভাই খালাতো বোন ফোন দিবে, আপনার হুন্ডার থাকলে বা একটা কিছু থাকলে জরুরি যে সকালে যাবেন, দশটার আগে আইসা পড়লেন, ফজর নামাজের পরে গেলেন বা সকালে গেলেন, আইসা পড়লেন, হুম দশটার আগে আইসা পড়লেন, দোকান খুললেন, নির্দিষ্ট সময় দেওয়া।
তো সময়ের ক্ষেত্রে অনেক বাধা আসবে, আরও বাধা আসবে। যেমন মা বলবে এটা এটা করো, এটা করো, এটা করো, বাবা বলবে এটা করো, ওইখানে যাও, হ্যাঁ, আদেশ করবে, আদেশ মানবেন, কিন্তু কাজ করবেন অন্যভাবে, কাউকে দ্বারা। কাজ করবেন কাউকে দ্বারা। আপনার ব্যবসা আপনার ঠিক রাখতে হবে, কারণ সময় মতো কাস্টমার যদি না পায় আপনাকে, তাহলে আপনার ব্যবসা পণ্ডুল হয়ে যাবে। আপনার জ্ঞান থাকা সত্ত্বেও, টাকা থাকা সত্ত্বেও, হ্যাঁ, আপনার দোকানে কেউ আসবে না। কারণ বিপদের সময় যাকে পাওয়া যায় না, সুখের সময় তাকে দিয়ে কি করবেন, কোনো প্রয়োজন নাই। মানুষ এটা মনে করে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক সময় দেওয়া, মানুষের সেবা করা, আপনার কর্মগুলো যেন মানুষের উপকার আসবে কিভাবে এটা চিন্তা করতে হবে, কারো ক্ষতি করা যাবে না। যদি না বুঝেন, আপনার ওই বিষয়ে জ্ঞান না থাকে, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে আরো বাড়িয়ে, কাজটা কিভাবে সুন্দর করা যায়, হ্যাঁ, কে কাজ করছে এ বিষয়ে দক্ষ আছে এমন লোক খুঁজে বার করতে হবে, হ্যাঁ, কিভাবে উন্নতি হলো এ বিষয়ে জানতে হবে। তো সময় দিতে গিয়ে নানা রকমের হ্যাঁ বিপদের সম্মুখীন হতে হয়। এগুলো টেকনিকে করে নেওয়া, তো কর্মের জায়গায় কর্ম থাকা। বন্ধু বান্ধব আয় খেলতে যাই, এত কি করবি, ঠিক আছে, কিন্তু আপনারটা আপনার বুঝতে হবে। পেছনে যা সময় গেছে সবকিছু বাদ দিয়ে পরিশ্রম করলে আল্লাহর রহমত আছে এবং হালাল খাবার এখান থেকে আসে। কেউ যদি সুদ খায়, ঘুষ খায়, জিনা করে, এর বাড়িতে খাওয়া চলে না, নেওয়াও চলে না, কোনো কিছু সম্পর্ক চলে না। এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। ইনকাম হালাল পথে করতে হলে ঘাম জড়িয়ে করতে হয়, সময় দেওয়ার ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। আপনার মাল চাই থাক, আপনি দোকানে অবশ্যই সময় দিতে হবে। যার প্রয়োজন আছে সে ভুলে গেল, পারলেন না, পরে এনে দিলেন, নির্দিষ্ট সময় দিতে হবে। সময় যদি আপনি সঠিকভাবে দোকানে দেন, সঠিক জ্ঞান নিয়ে, যেটা মানুষের উপকারে আসে, অবশ্যই মানুষ আপনার কাছে আসবে। অন্য দোকানের চাইতে দাম কিছুটা কম রাখার চেষ্টা করবেন, হুম, কারণ ঘর সংসার সবই আছে। যে ব্যক্তিটা আপনার কাছে আসছে তারও সংসার আছে, বউ পোলাপান আছে, হ্যাঁ, তারটা দেখতে হবে। যদি অপরের কষ্ট নিজের কর্ম দ্বারা উপলব্ধি করেন, আবারও বলছি, যদি অপরের কষ্ট নিজের কর্ম দ্বারা উপলব্ধি করেন, তাহলে আপনার সুখ সুনিশ্চিত এবং আয়ও নিশ্চিত হবে। আয় যদি নিশ্চিত হয়, এই আয়কে আপনি থামিয়ে রাখতে পারবেন বা দমিয়ে রাখতে পারবেন না।
আপনাদের সাথে অনেক কথা হয় ভাইরা, ভুল হলে মাফ করবেন, কিন্তু আমার কথাগুলো একটু বিবেচনা করে আপনারা দেখবেন। অনেকে অনেক কিছু জানেন, বুঝেন, আমার দৃষ্টিকোণ থেকে আপনাদের যাতে কিছুটা হলেও উপকারে আসে সেজন্য আমার বলা বলি। আমার চ্যানেল সাবস্ক্রাইবার আপনারা দিতেছেন, আলহামদুলিল্লাহ এখন তো ছত্রিশ জন সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে। আর যদি কেউ হেল্প করেন আর একটু এগিয়ে যাব, আপনারা প্রচার হবে, আরও দশটি মানুষের উপকার হবে। ভাই, ইউটিউব থেকে কত ইনকাম হয় কি হয় এটা আমি জানি না, কিন্তু মানুষকে ভালো মন্দ উপদেশ দেওয়া যায় এটা আমি জানি, মোবাইলে পাই। এই জন্য আপনাদেরকে কাছে পেয়ে আমি খুব খুশি। আমার কথা শুনতেছেন, লাইক কমেন্ট দিতেছেন, হ্যাঁ, তার মানে আমার সাথে আছেন আপনারা, আমার কথা শুনতেছেন যে আপনি ফিল করতে পারতেছি। লাখ লাখ শুক্রিয়া। আসসালামু আলাইকুম। আজকে পর্যন্ত।